কোনো প্রকারের কথা হবে না, জাস্ট কিভাবে ঝরঝরে পারফেক্ট পোলাও মেহমানকে বসিয়ে রেখে 10 মিনিটে তৈরি করে নেবেন সেটা শেয়ার করছি। তো let's start. দেখুন, আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা গরম হলে তার মধ্যে পরিমাণ মতো তেল এবং তেলের উপরে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দারচিনি, এলাচ আর হচ্ছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ দিয়ে একটুখানি ফ্রাই করে নেব। তারপরে ফ্লেভার বের হলেই এর মধ্যে দিয়ে দেবো আমি 3টা আলু বোখারা। আর এই আলু বোখারাটা খুবই ভালো লাগে আমার কাছে, খুব টেস্টি, তাই আমি দিলাম। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন, সমস্যা নেই। আর এখানে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। হাফ কেজি পোলাওয়ের চাল আমি আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম, সেটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব বা জাস্ট একটু ভেজে নিতে হবে আর কি। এখন আমি কিছুটা কাঠবাদাম ক্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারেন, আবার বাদাম না খেতে চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নেই। তো এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আমি জাস্ট মাঝখান থেকে কেটে দিয়েছি একটু ঝাল ঝাল ফ্লেভারের জন্য এবং একটু দারুণ কাঁচামরিচের ফ্লেভার। আর এখন যেটা আমি করব সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি, যেগুলো নিয়ে আমি একটু ঘিয়ে ভেজে দেবো। এই পদ্ধতিটা কিন্তু খুবই চমৎকার কাজ করে, আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে এভাবে দিতে পারেন, তা না হলে প্রথমে তেলের উপরে দিয়েও ভেজে দিতে পারেন। আমার কাছে এটা বেশি মজা লাগে, এজন্য এটা দিই। ঘিয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এভাবে একদম লাল লাল করে ভেজে দিলে আসলে চমৎকার একটা ফ্লেভার আসে এবং খেতেও খুব টেস্টি হয়। তো এই যে মাছ চালটা যখন ভাজা হয়ে যাচ্ছে তার মধ্যেই কিন্তু আমি এই যে ঘিয়ে ভাজা পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন, সমস্যা নেই, তবে এটা বেশি টেস্টি লাগবে, বারবার কিন্তু বলে দিলাম। তো এখন এইভাবে দিয়ে এর মধ্যে দেখুন যখন ভাজাটা হয়েই গিয়েছে তখন আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই টেস্টি হবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা পারফেক্ট পোলাও রান্না খেতে চাচ্ছি। আর এখানে আমি একটু ফ্লেভারের জন্য শাহি জিরা দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, আপনারা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন, সমস্যা নেই। আর এই যে গরম পানি, ফুটন্ত গরম পানি আমি মেপে রেখেছিলাম হাফ কেজি চাউলের জন্য আমি 1 লিটার পানি ওখানে গরম করে নিয়েছিলাম অন্য পাঁচ চুলায়। তো এখান থেকে দিয়ে দিলাম ফুলটা। আর পানিটা দেওয়ার পরে কিন্তু লবণটা অ্যাড করতে হবে, আগে দিতে যাবেন না। আর এই যে একটা টিক্স, পোলাও কীভাবে সাদা করবেন সেটার জন্য অবশ্যই দুধ দিতে হবে এবং টেস্ট শাহি ফ্লেভার আনার জন্য কিন্তু দুধ প্রয়োজন। আর দুধটা দেওয়ার সাথে সাথে দেখবেন পোলাওয়ের চাউলের যে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তো দুধটা দিয়ে দিবেন, গুঁড়ো দুধ হলেও দিতে পারেন, গরুর দুধ দিলেও দিতে পারেন, সমস্যা নেই। তো এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে হাই হিট দিতে হবে, কোনোভাবে কিন্তু কম হিট দেওয়া যাবে না, যাতে চাউলটা টকবক টকবক করে ফুটতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই গরম পানি দেওয়া হয়েছে যেহেতু, একেবারে দেখবেন হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যেই। যে আমার চাউলটা হয়ে গেল, কত সুন্দর পারফেক্ট কুকড হয়ে গেছে দেখেন। এই পর্যায়ে কিন্তু চাউলটা যদি হালকা সেদ্ধ কম থাকে ভয় পাওয়ার কারণ নেই, কারণ আমরা এখন দমে রাখবো। দমে রাখার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখবেন এটা হয়ে যাবে। তো এখন একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে করব কি, এর মধ্যে আমি কিছু অ্যাড করব, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আসলে পোলাওয়ে পেঁয়াজ বেরেস্তা না দিলে হয়, একটা ফ্লেভার আসার তো দরকার আছে, তো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল। কেওড়া জল কয়েক ফোঁটা দিয়ে ছিটিয়ে দিলাম, খুবই সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। আর এই যে লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘিয়ে ভেজে পেঁয়াজ রসুন দিয়েছিলাম, তারপরে আবার লাস্টে ঘি দিলাম। একেবারে মনে হবে ঘি দিয়ে রান্না করেছি, কেউ বুঝতেই পারবে না যে তেল দিয়েছিলাম। কত সুন্দর যে টেস্ট এবং ফ্লেভার আসবে বুঝতেই পারবেন না। তো কিছুক্ষণ দমে রেখেছিলাম, তারপরে দেখুন আমার পোলাওটা সার্ভিংয়ের জন্য প্রস্তুত। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা ঝটপট আমি এই পোলাওটা রেডি করে ফেললাম। এভাবেই কিন্তু খুবই দ্রুত এবং ইজি পদ্ধতিতে পোলাও তৈরি করে নিতে পারবেন, ঝরঝরে দেখতেই পাচ্ছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, COMMENT, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।